তোমাতেই_দেওয়ানা দূর্বা_এহসান পর্ব এক থেকে দুই। দীর্ঘ আট বছর পর দেশে ফিরে বিয়ের আসরে ভাতিজার হবু বউকে শক্ত করে ধরে চুমু খাচ্ছে সূর্য। ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়েছে। আশেপাশে উপস্থিত সব মানুষের চোখ যেন কপালে উঠে গেছে আকস্মিক এহেন কাণ্ডে। বরবেশে দাঁড়িয়ে থাকা নিবিড় সূর্য থেকে কুহুকে ছাড়াতে চাইলে বডিগার্ডের রোষের মুখে পড়ে। সূর্য আর কুহুকে ঘিরে দাঁড়িয়ে পড়ে কয়েকজন বডিগার্ড। চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে চারপাশে, তাতে যেন কোনো ভ্রুক্ষেপ নেই সূর্যের। সে কুহুর ঠোঁটে ঠোঁট চেপে রেখেছে। কুহু তাকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু সুবিশাল দেহের কাছে তার শক্তি ফিকে পড়ে যাচ্ছে। কেউ এগিয়ে আসতে পারছে না বডিগার্ডদের কারণে। নিবিড় চিৎকার করে উঠে, ছাড়ো ওকে, পাগল হয়ে গেছো তুমি ছোট চাচা, ছাড়ো বলছি। তার কথা মনে হলো না সূর্যের কানে পৌঁছালো। সে তখনও মত্ত হয়ে আছে কুহুর ঠোঁটে। এক হাতে কোমর ধরেছে, অন্য হাত কুহুর চুলে। কিছু মুহূর্ত পর সে ছাড়ল কুহুর ঠোঁট। চোখের চাহনিতে পাগল করা নেশা ডান হাতে বৃদ্ধাঙ্গুল দিয়ে কুহুর ঠোঁট ছুঁয়ে নেশালো কণ্ঠে বলল, লিপস্টিক দিও না হানি, জাস্ট তোমার ঠোঁটের ফ্লেভার চাই নেক্সট টাইম থেকে। নির্বিকার কুহু, তার মুখে কোনো শব্দ নেই, শুধু টলমল চোখজোড়া সূর্যের পানে। এসব কি ছোট চাচা? মাথা ঠিক আছে তো তোমার? আমার বউয়ের সাথে এরকম নোংরামি করতে তোমার বিবেকে বাঁধল না? কোনোভাবেই শান্ত থাকতে পারছে না নিবিড়। তেড়ে যেতে চাইছে সূর্যের দিকে। তখনই দুজন বডিগার্ড দুদিক থেকে তাকে ধরে ফেলল। এগিয়ে এলো সূর্য, তাকালো নিবিড়ের দিকে। দৃষ্টিতে স্পষ্ট কোনো ক্ষোভ, যেন তার নিজস্ব কোনো কিছুতে কেউ হাত দিয়েছে। সেই দৃষ্টি চিনতে সময় লাগলো না নিবিড়ের। ভয় পেয়ে গেল সে, বুঝে উঠতে পারল না তার ভুল। তোর বউ? তোর বউ কবে থেকে? বিয়ে হলো কবে? পর মুহূর্তেই শক্ত হাতের ঘুষিতে লুটিয়ে পড়ল সে নিচে। মাথা যেন ভনভন করে ঘুরতে শুরু করেছে। ঘুষি পড়ার ডান গাল যেন শরীর থেকে আলাদা হয়ে গেছে। চোখ হয়ে গেল ঝাপসা। উপস্থিত নিবিড়ের বাবা শামসুর এহসান এবং মা রেখা এহসান এগিয়ে গেলেন দ্রুত ছেলের কাছে। শামসুর তেড়ে গেলেন। সূর্য শার্টের কলার ধরে চিৎকার করে উঠলেন, তোর সাহস কি হয় কি করে আমার ছেলের গায়ে হাত দেওয়ার সূর্য? শান্ত সূর্য তাকালো শামসুরের হাতের দিকে, তারপর তাকালো তার মুখে। মুহূর্তেই যেন কেঁপে উঠলেন শামসুর। সূর্যের শান্ত ঠান্ডা চাহনির কাছে তিনি এক সেকেন্ডও দাঁড়াতে পারলেন না। হাত ঢিলে হয়ে এলো কলার থেকে, কিন্তু চিৎকার থামাতে পারলেন না। সূর্য খুব আস্তে একটা হাত উঁচু করে দিল। সেই মুহূর্তে চারপাশে নেমে এলো নিস্তব্ধতা। কেউ একটা নিঃশ্বাস পর্যন্ত ফেলতে সাহস পেল না। বডিগার্ডদের বুটের ঠাস ঠাস শব্দ মণ্ডপের মেঝেতে প্রতিধ্বনিত হলো। একসাথে তারা এক ধাপ সামনে এগিয়ে এলো। চুপ করে ফেল চুপ করিয়ে ফেলল সবাইকে। শুধু শোনা গেল সূর্যের কণ্ঠস্বর, তোমার কি মনে হলো না তুমি কিছু ভুল করলে?
শামসুরের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বলল। আঁতকে উঠলেন তিনি। ঠিক তখনই নিবিড়ের কাছ থেকে উঠে এসে রাহা চিৎকার করল, নির্লজ্জ মেয়ে, ও তোর চাচা শ্বশুর হয়, ওর সাথে আকাম কুকাম করতে তোর লজ্জা করল না, বেহায়া? কুহুকে উদ্দেশ্য করে বলল, সম্পর্কে তারা দুজনই সৎ বোন। রাহার সঙ্গ দিল তার মা রূপালী। একই সুরে তিনিও বললেন, যার মা নষ্টা সেই মেয়ে কেমনে ভালো হয়? মা ভাগছে এক বেটার লগে, মেয়ে এক নাগর রেখে এই যে আরেকজনের সাথে। কুহু শুনতে চাইল না এই কথাটা, কিন্তু তাকে শুনতে হলো। প্রতিনিয়ত তার মা সম্পর্কে এসব শুনতে হয়। উপস্থিত কুহুর বাবা কাউসার আহমেদ কোনো প্রতিবাদ করলেন না। তিনিও রাহাদের সাথে সুর মেলালেন, জন্মের সময় তোকে মেরে ফেললে আজকে এই দিন দেখতে হতো না আমাদের। বাবার কথা ছুরির মতো যেন বিঁধল কুহুর বুকে। কাউসার থামলেন না, ঠাটিয়ে এক চড় বসালেন মেয়ের গালে। কুহু তাল সামলাতে না পেরে পড়েই যাচ্ছিল, কিন্তু সূর্য ধরে ফেলল তাকে। মুহূর্তেই তার চোখ রক্তলাল হয়ে উঠল, ভেসে উঠল হাতের শিরাগুলো, মুঠো হয়ে এলো আঙুল। চোখ বন্ধ করে নিজেকে শান্ত করল সে। কাউসারকে ধরে ফেলল দুজন বডিগার্ড। ছোট চাচা, ওর সাথে আমার দুই বছরের প্রেমের সম্পর্ক, আজ পূর্ণতা মিলতে যাচ্ছিল, তুমি এমনটা কিভাবে করলে? বলতে বলতেই নিবিড় কুহুর দিকে এগিয়ে গেল। তার হাত জোড়া ধরে বলল, তুমি চিন্তা করো না কুহু, আমি তোমাকে মেনে নিব, যা কিছুই হয়ে যাক না কেন। সূর্য সজোরে লাথি মেরে সরিয়ে দিল নিবিড়কে। শক্ত করে ধরে ফেলল কুহুর হাত। ঠিক ঠিক তখনই তার ইশারায় মণ্ডপে একটা ভিডিও প্লে করা হলো। মুহূর্তেই ছি ছি পড়ে গেল পুরো বিয়েবাড়ি জুড়ে। স্ক্রিনে নগ্ন দুটো মানুষ, নির্লিপ্ত আছে তারা নোংরামিতে। নিবিড় আর রাহা দুজনের অশ্লীল কথাবার্তা চলছে। নিবিড় বন্ধ করার চেষ্টা করলো ভিডিওটা, কিন্তু ব্যর্থ হলো। কুহুর দিকে যেতে চাইল সে, কিন্তু কুহু পিছিয়ে গেল। শামসুর থাপ্পড় মারলেন ছেলেকে। সকলের সামনে তার মান সম্মান নিয়ে খেলল। রূপালী তখন রাহার হয়ে কথা বলছিল। নিবিড় জোরে জোরে বলল, এসব বিশ্বাস করো না কুহু, এ সব মিথ্যে, আমাকে ফাঁসাতে করেছে, আমি তো তোমাকে ভালোবাসি বলো। হাজার হাজারভাবে বোঝানোর চেষ্টা করল সে। সূর্য বাঁকা হাসল, কোনো দিকে না তাকিয়ে কুহুকে তুলে নিল কাঁধে। কুহু কোনো কথা বলল না, বাধাও দিল না। সে যেন বেরিয়ে বেরিয়ে যেতে চাইছে এখান থেকে। গার্ডরা রাস্তা করে দিল তাদের। সকলের সামনে থেকে কুহুকে কাঁধে তুলে সূর্য বেরিয়ে এলো বিয়েবাড়ি থেকে। কেউ আটকাতে পারল না তাদের। মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন কাউসার। তিনি হয়তোবা অনুতপ্ত। নিবিড় নিচে বসে পড়ছে। রাহা এসে তার হাত ধরল, কিন্তু নিবিড় এক ঝটকায় সরিয়ে দিল। উপস্থিত সব গেস্ট তাদের দেখে ছি ছি করছিল।
বাইরে কারের ড্রাইভিং সিটে বসে আছে অয়ন, শৌর্যের বেস্ট ফ্রেন্ড। ওদের আসাতে ও বেরিয়ে এসে দরজা খুলে দিল। শৌর্য যত্নের সাথে ভিতরে বসিয়ে দিল কুহুকে। গা থেকে কালো শার্টটা খুলে রাখল তরুর কোলে। শার্টের আরও একটা বোতাম খুলে দিল। নিজেও এসে বসে এক হাতে কোমর জড়িয়ে ধরল কুহুর। কুহু টু শব্দটুকুও করল না। বেশ অবাক হয়েছে শৌর্য তাতে। মেয়েটা শখে আছে ভেবে কিছু বলল না সে। অয়ন হাসি মুখে বলল, ভাই, অবশেষে ভাবিকে নিজের করে পেলি। হাসল শৌর্য। কুহুর দিকে তাকিয়ে দেখল তার দৃষ্টি স্থির। পেলাম আর কই, এখনো বিয়েটা তো বাকি। বলেই শক্ত করে ধরল কুহুকে। এয়ারপোর্ট থেকে সে সোজা চলে এসেছে বিয়েবাড়িতে। অনেকটা ধকল তার ওপর দিয়েও গেছে, কিন্তু সেগুলোকে সে পাত্তা দিল না। এক বোতল পানি এগিয়ে দিল কুহুর দিকে, খেয়ে নাও। কুহু তাই করল। একটুও দ্বিমত না করে শৌর্যর হাত থেকে বোতলটা নিয়ে নিজেও খেল। Taste like honey. মিষ্টি কিছু খাবে সুইটহার্ট? কুহি কুহু ধীরে জবাব দিল, খাবো না। একবার ট্রাই তো করে দেখো। বলতে বলতে এক টুকরো চকলেট কুহুর ঠোঁটের ভাঁজে দিল শৌর্য। কুহুর খাওয়া ছাড়া আর উপায় থাকল না। আচ্ছা, সে কেন এত সহজে সবকিছু মেনে নিচ্ছে? উত্তরটা হয়তো সে জানে। শৌর্য লোভনীয় দৃষ্টিতে তার দিকে তাকালো। ঠোঁটের কোণে একটু চকলেট লেগে আছে। এমনিতেই তো লালরঙা লিপস্টিক সব শৌর্য আগেই তছনছ করে দিয়েছে। নিজেকে সামলাতে পারল না সে। কুহুর গলা এক হাতে ধরে নিজের দিকে ফেরালো। মেয়েটা কিছু বুঝে ওঠার আগেই ঠোঁটের ছোঁয়া লেগে থাকা চকলেটটুকু নিজের মুখে নিয়ে নিল শৌর্য। এত তাড়াতাড়ি সবটা হয়ে গেল যে হতভম্ব হয়ে গেল কুহু। গাড়িটা রাতের অন্ধকারে চলছে। শহরের আলো পেছনে মিলিয়ে যাচ্ছে একে একে। কুহু জানালার বাইরে তাকিয়ে আছে স্থির দৃষ্টিতে। তার চোখে কোনো জল নেই, কোনো কথা নেই, শুধু নিস্তব্ধতা। যেন জীবনের শেষ সমস্ত চিৎকারগুলো সে মনের ভিতর জমিয়ে রেখেছে। অয়ন মাঝে মাঝে তাকাচ্ছে ব্যাক মিররে। তখনের দৃশ্য চোখে পড়ার পর থেকে তার ঠোঁটের কোণে একটা হাসি লেগেই আছে। শৌর্যের মুখটা তার কাছে অচেনা লাগছে। ঠোঁটের কোণায় অদ্ভুত এক হাসি, কিন্তু চোখে জ্বলছে আগুন। অনেকদিন পর এই মানুষটাকে এমন দেখছে সে। ভাই, ওকে একটু রেস্ট নিতে দে, মেয়েটা পুরো ভয় পেয়ে গেছে মনে হচ্ছে। অয়ন ধীরে বলল। শৌর্য কিছুক্ষণ চুপ থেকে বলল, ভয় পায়নি ও। কুহু ভয় পায় না, ও শুধু অবাক হয়েছে। তার গলায় শান্ত কিন্তু শীতল। কুহু তাকালো না, শুধু হাতের আঙুল চেপে ধরল শক্ত করে। গাড়ির হেডলাইট অন্ধকার চিরে এগিয়ে চলেছে। একসময় হালকা বৃষ্টি শুরু হলো। ফোঁটাগুলো জানালায় ছড়িয়ে পড়ছে, আর কুহু নির্বাকভাবে সেগুলোর ওপর চোখ রাখছে। শৌর্য একবার পাশে তাকালো। সে ধীরে হাত বাড়িয়ে জানালার কাচটা একটু তুলল। তারপর একটুও না তাকিয়ে বলল, ঠান্ডা লাগবে। বলেই কোটটা কুহুর গায়ে জড়িয়ে দিল। আপনি এটা কেন করলেন? শৌর্য কোনো উত্তর দিল না। এক সেকেন্ড পর শান্ত স্বরে বলল, যা করা দরকার ছিল তাই করেছি। আমার অনুমতি ছাড়াই? শৌর্য মৃদু হাসল, তোমার অনুমতির অপেক্ষা করতে গেলে তোমাকে হারাতাম।
এক বিশাল বাড়ির সামনে এসে থামল গাড়ি। অয়ন নামল, একটা দুষ্টু হাসি ছুড়ে দিয়ে চলে গেল ভিতরে। শৌর্য এগিয়ে এসে বলল, এসো। কুহু না তাকিয়ে ধীরে নামল। গায়ে শৌর্যর কোটটা এখনো জড়ানো। শৌর্য কোলে তুলে নিল কুহুকে। ফার্মহাউসের বিশাল গেট পেরিয়ে ভেতরে ঢুকতেই কুহু থমকে দাঁড়াল। সামনের দৃশ্য দেখে মনে হলো যেন কোনো বড় উৎসবের প্রস্তুতি চলছে। গাছে গাছে লাইট লাগানো, ফুলের মালা ছাদ থেকে ঝুলছে। দূরে কয়েকজন কাজের লোক ব্যস্ত, কেউ পর্দা গোছাচ্ছে, কেউ গেট সাজাচ্ছে। একজন মালি গাছের পাত্রে পানি দিচ্ছে, আর একপাশে টেবিল ভরে রাখা ফুল। লিলি, রজনীগন্ধা, অর্কিড, সবগুলো কুহুর পছন্দের। দেয়ালের দিকে তাকাতেই কুহু চমকে উঠল। দেয়ালে সারি সারি ছবির ফ্রেম, সবগুলোর মধ্যে একজন মেয়ের মুখ। একই মুখ, একই হাসি, সব তার নিজের ছবি। শুধু সাম্প্রতিক নয়, একটা ছবিতে সে স্কুল ইউনিফর্মে দাঁড়িয়ে পুরস্কার নিচ্ছে, আরেকটায় কলেজ ড্রেসে বন্ধুদের সঙ্গে হাসছে, আরেকটায় আরেকটায় বৃষ্টিতে ভিজে রাস্তা পেরোচ্ছে। সব মুহূর্ত তার জীবনের, কিন্তু তোলা কার দ্বারা সে জানে না। দেয়ালের শেষ প্রান্তে এক বড় একটা ফ্রেম, সাদা গাউনে আধো হাসিতে তাকিয়ে আছে সে নিজেই। ঠিক আজকের রাতের মতোই মুখ। ছবির নিচে ছবির নিচে আর নিচে খোদাই করা অক্ষরে লেখা, মাই ফরএভার কুহেলিকা। কুহুকে নামিয়ে দিল শৌর্য। হোঁচট খেয়ে এক পা পিছিয়ে গেল সে, তার গলা শুকিয়ে এলো। এগুলো কে তুলেছে? শৌর্য ঠান্ডা গলায় বলল, শৌর্য এহসান। কুহু তাকিয়ে রইল তার দিকে। আপনি এসব কেন? কোনো জবাব মিলল না। কুহু তবুও চেয়ে রইল জবাবের আশায়। সে অবাক হয়ে চারপাশে তাকালো, সাজসজ্জা দেখে বলল, এগুলো কার জন্য? শৌর্য মৃদু হাসল। কুহু তাকালো সেই হাসিতে। কি সুন্দর! সে আন্দাজ করল সামনে দাঁড়ানো লোকটা লম্বায় ছয় ফুট হবে। তার তুলনায় সে লিলিপুট বললেই চলে। সে তো পাঁচ ফুট দুই ইঞ্চি। লোকটার বিশালাকৃতির শরীরে আছে সে নেহাতই বিড়ালের বাচ্চা। সাদা শার্টের ওপরে দুটো বাটন খোলা, তাতে স্পষ্ট হয়েছে চওড়া সাদা ধপধপে বুক। কুহু নিজের দিকে তাকালো, উজ্জ্বল গায়ের রং তার, কিন্তু লোকটা যেন আরো উজ্জ্বল, একদম সাদা খরগোশের মতো। সে জানে পুরুষ মানুষ শ্যাম রঙে সুন্দর, কিন্তু এ তো কোনো অংশেই কম না। মুখে চাপদাড়ি, চোখগুলো বাদামি। হঠাৎ কুহুর মনে পড়ল লোকটা নিবিড়ের চাচা, এনার তো বয়স্ক হওয়ার কথা। তার ভাবনার মাঝেই একটা কণ্ঠস্বর ভেসে এলো, অনুমান করো। কুহু ভাবনা থেকে বেরিয়ে জবাব দিল, বিয়ে। কিন্তু কার? শৌর্য তার চোখে চোখ রেখে বলল, আমাদের। কুহু পেছন থেকে সরে গেল এক ধাপ। আপনি কি বলছেন? আপনি পাগল হয়ে গেছেন? শৌর্য শান্ত কণ্ঠে বলল, না। তার ঠান্ডা ছোট জবাবে যেন কুহুর বুক কেঁপে উঠল। ঠিক তখনই পেছন থেকে এক মেয়ের হাসির শব্দ শোনা গেল। ও মাই গড, কুহু!
কুহু চমকে ঘুরে তাকাল। দরজার পাশে দাঁড়িয়ে আছে আনিশা, তার বন্ধু। দুই বছর আগে কানাডায় চলে গিয়েছিল। সে এখানে কী করছে? মেয়েটার হাতে ফুলের ঝুড়ি, মুখে উজ্জ্বল হাসি। তুই? তুই তো দুই বছর আগে কানাডা গিয়েছিলি। আনিশা এগিয়ে এসে শক্ত করে জড়িয়ে ধরল তাকে। হ্যাঁ রে, দুদিন আগে ফিরেছি। আর তোর খবর শুনে তো পুরো হ্যাপি। ভাবতেই পারছিস, তুই আর আমার কাকাই। কুহু স্থবির, কিছু বুঝতে পারছে না। মানে? কাকাই গত ছ মাস ধরে সব প্ল্যান করেছে, ডেকোরেশন, গেস্ট লিস্ট, এমনকি তোর পছন্দের ফুল পর্যন্ত। আমি বিদেশে থাকলেও সব জানতাম। কুহুর মুখ নির্বাক হয়ে গেল। তার মতো একটা মেয়ের জন্য এত কিছু! ভালোবাসার মানুষটার কাছ থেকে ঠকে গেছে, সারাজীবন পরিবারের অবহেলা পেয়েছে। সে ঘুরে তাকাল সূর্যের দিকে। সূর্যর চোখে এমন এক গভীরতা যা কুহু পড়তে পারল না, হয়তো বা পারল, কিন্তু বোঝার চেষ্টা করল না সে, বা সে বুঝে উঠতে পারল না। কাজের লোকরা তখন মঞ্চ ব্যস্ত মঞ্চ সাজাতে। একজন এগিয়ে এসে সূর্যকে জিজ্ঞেস করল, স্যার, সকালেই কি ফটোগ্রাফার আসবে? হ্যাঁ, সেসব কিছু সকালে হবে। কোনো দেরি না। কুহু চমকে উঠল, সকালে মানে আপনি আপনি আমাকে জোর করে বিয়ে করবেন? সূর্য ধীরে তার দিকে তাকালো। আনিশা ততক্ষণে এগিয়ে এসে কুহুর হাত ধরেছে। তুই চিন্তা করিস না, কাকাই তোর জন্য যা করেছে তাতে বোঝা যায় তুই ওর কাছে কতটা ইম্পর্ট্যান্ট। ওকে সাজিয়ে নিয়ে আয় নিশা। কিছু বুঝতে পারছে না কুহু, কী হচ্ছে এসব? সে এখনো তৈরি নয় এটার জন্য। আনিশা হাতে থাকা ফুলগুলো রাখল। কুহুর এক হাত জড়িয়ে ধরে উপরতলার দিকে যেতে শুরু করল। পেছনে ফিরে তাকালো একবার কুহু। সূর্য তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সময়টা তখন রাত দশটা ছুঁই ছুঁই। সাদা গাউনে কোনো পরীর থেকে কম লাগছে না কুহুকে। সাদা গাউনটা যেন চাঁদের আলো দিয়ে বোনা। পাতলা সিল্ক আর নরম নেটের স্তরে তৈরি। হালকা হলেও রাজকীয় ভার আছে তাতে। কোমরের ঠিক নিচ থেকে গাউনটা ঢেউয়ের মতো ছড়িয়ে পড়েছে, যেন এক টুকরো মেঘ তার শরীর ছুঁয়ে মাটিতে নেমে এসেছে। বুকের কাছে হালকা মুক্তোর কাজ, সূক্ষ্ম হাতে বসানো ছোট ছোট পাথরগুলোও যেন পরলে টলমল করে ওঠে, ঠিক যেমন কুহুর চোখে জমে থাকা অনুচ্চারিত কথাটা। কাঁধ থেকে গলা পর্যন্ত নরম ট্রান্সপারেন্ট নেট, তার ওপর ছিটানো সাদা সিকুইন, পেছনে ছোট একটা বো টানটান করে বাঁধা। গাউনটার নিচের অংশ মেঝে ছুঁয়ে এগিয়ে গেছে লম্বা ট্রেইনে। চুলগুলো খোলা, হালকা ঢেউ খেলানো, তার মধ্যে গুঁজে দেওয়া হয়েছে দুটো সাদা লিলি ফুল। আয়নার সামনে দাঁড়িয়ে কুহু নিজের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে রইল। মনে হলো সে যেন নিজে সে যেন নিজের নয়, কারো কল্পনার, কারো দখলের এক জীবন্ত ছবি। আনিশা মুগ্ধ নয়নে তার দিকে তাকিয়ে রইল। এই সে মেয়ে যে কিনা তার কাকাইয়ের মতো একটা মানুষের মনের রানী, বাস্তবেও যেন রানী বানিয়ে রেখেছে। সূর্য নিজে ডিজাইন করেছে, বানিয়েছে যত্ন করে নিজের হাতে। আনিশা কুহুর মাথায় একটা ডায়মন্ডের তাজ পরিয়ে দিতে দিতে বলল, তোকে পরীর থেকে কোনো অংশে কম লাগছে না। এই গাউনটা কাকাই নিজ হাতে বানিয়েছে জানিস?
কুহু চমকাল কুহু অতিমাত্রায় চমকাল। এসব তার কাছে স্বপ্ন মনে হচ্ছে। এতটা গুরুত্ব কারও থেকে সে কীভাবে পেতে পারে? আয়নার দিকে তাকিয়ে কুহু দেখল পেছনে দাঁড়িয়ে আছে সূর্য। নীরবে। চোখে কী যেন আছে মানুষটার। এতটা মুগ্ধ হয়ে দেখছে। সাদা শার্ট, কালো ব্লেজার, গলার কাছে বো টাই সব মিলিয়ে যেন কোনো রাজপুত্র। কিন্তু চোখের গভীরতা অস্বস্তি জাগানো। কুহু চমকে উঠল। কখন সে যে ঘরে ঢুকেছে বুঝতে পারেনি। আনিশা মুচকি হেসে বলল, আমি নিচে যাচ্ছি, গেস্টরা সবাই এসে গেছে, তোরা আসিস। দরজা বন্ধ হতেই সূর্য ধীরে এগিয়ে গেল। গাউনের ছিটে ছিটে অংশগুলো পা ছুঁয়ে সরে যাচ্ছে। কুহু আয়নায় তাকিয়ে রইল। সূর্য তার পেছনে দাঁড়ানো। দুজনের প্রতিচ্ছবি পাশাপাশি। এই গাউনটা বানাতে আমার তিন মাস সময় লেগেছে। একটাও থ্রেড ভুলে যাইনি আমি। আমি চাইনি তোমার কিছু কমতি হোক। কুহু মুখ ফেরাল না, শুধু ঠোঁট নাড়ল, আপনি কেন এত কিছু করছেন আমার জন্য? উপর উত্তর পাওয়ার আগেই অনুভব করল সূর্য তার অতি কাছে, ঘাড়ে নিঃশ্বাস পড়ছে। মুহূর্তেই তার গলায় চলে এল। সূর্য পেছন থেকে গলায় হাত রাখল, অনেকটা চেপে ধরার মতো করে বলল, আর মাত্র দশ মিনিট পরেই তুমি আমার, শুধু আমার, একান্ত সূর্যর।